মৌমাছি পরিশ্রমী একটি পতঙ্গ। এরা অত্যন্ত কর্মঠ ও বুদ্ধিমান। প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে প্রায় 20,000 প্রজাতির মৌমাছি রয়েছে। যেখানেই সপুষ্পক উদ্ভিদ আছে সেখানেই দেখা মিলবে মৌমাছির। এদের জীবনযাপন থেকে শুরু করে মধু সৃষ্টি পুরোটাই বিস্ময়ে ভরা। আজ আমরা জানব মৌমাছি সম্পর্কে জানা অজানা কিছু তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। 1 কেজি মধু সংগ্রহের জন্য কতটা পরিশ্রম করতে হয় মৌমাছিদের, কতগুলো ফুলে ঘুরতে হয় তাদের, এসবই জানবো আজ। পতঙ্গ বিজ্ঞানীদের করা গবেষণা অনুযায়ী 1 কেজি মধু সংগ্রহ করতে 1100 মৌমাছির প্রায় 90,000 মাইল পথ ঘুরতে হয়, যা তাদের কক্ষপথের দৈর্ঘ্যের প্রায় 3 গুণ। এবার আসা যাক ফুলের হিসেবে। 1 কেজি মধু জমাতে কর্মী মৌমাছিদের প্রায় 40 লক্ষ ফুলের পরাগরেণু সংগ্রহ করতে হয়, অর্থাৎ 500 গ্রাম মধুর জন্য 20 লক্ষ ফুলের পরাগরেণুর প্রয়োজন হয়। সব কিছু অনুকূলে থাকলে একটি পুরো মৌসুমে প্রায় 55 কেজি মধু জমা করে কর্মী বা শ্রমিক মৌমাছিরা। একটি শ্রমিক বা কর্মী মৌমাছি তার সারা জীবনে মাত্র অর্ধেক চা চামচ মধু তৈরি করতে পারে। একটি মৌচাকে কয়টি রানী মৌমাছি থাকে জানেন? মাত্র একটি। তবে একাধিক স্ত্রী মৌমাছিকে গোপনে লালন পালন করে শ্রমিক বা কর্মী মৌমাছিরা। যদি কোনো কারণে রানী মৌমাছির মৃত্যু হয়, তবে মৌচাকের পরবর্তী কাজ যেন দ্রুত সুনিশ্চিত করা যায়, তার জন্যই এই ব্যবস্থা। একটি রানী মৌমাছিকে কেন্দ্র করে গড়ে ওঠে মৌচাক। রানী সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। যদি কোনো ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয়, তাহলে সেটি কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে, কারণ রানী মৌমাছির নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির মৃত্যু নিশ্চিত। এজন্যই রানী ব্যতীত অন্য স্ত্রী মৌমাছিদের গোপনে লালন পালন করা হয়। পরে শিশু স্ত্রী মৌমাছিটি বড় হলে তাকে লড়াই করে ওই মৌচাকের কর্তৃত্ব অর্জন করতে হয়, না হয় আলাদা হয়ে পৃথক মৌচাক গড়ে তোলে ওই স্ত্রী মৌমাছিটি। জানলে অবাক হবেন, একটি রানী মৌমাছি প্রতিদিন পর্যায়ক্রমে 18 থেকে 20টি পুরুষ মৌমাছির সঙ্গে মিলিত হতে পারে। একবারে 2 থেকে 2,500 ডিম দিয়ে থাকে। একে the meeting flight বলে। মিলনের পরেই পুরুষ মৌমাছিরা মারা যায়। এই কারণেই মৌমাছির মিলনকে the dramatic sexual suicide বলা হয়। অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল ভন ফ্রিসের করা গবেষণা অনুযায়ী এক ধরনের নাচের মাধ্যমে মৌমাছিরা কোথায় সেরা ফুল খুঁজে পাওয়া যাবে বা কোথায় পান করার পানি মিলবে ইত্যাদি তথ্য তাদের সহযোগীদের কাছে পৌঁছে দেয়। মৌমাছির বেগ ঘন্টায় 15 থেকে 16 মাইল এবং তারা 8 মাইল পর্যন্ত একটানা উঠতে পারে।
2012 সালে এক গবেষণায় গবেষকরা দেখেন যে মৌমাছি মানুষের মুখের ছবি মনে রাখতে পারে এবং পরে দেখলে সে মুখ চিনতেও পারে। প্রতিটি মৌমাছির 170টি সুগন্ধি রিসেপ্টর আছে, যা দ্বারা সে বিভিন্ন ফুল শনাক্ত করতে পারে এবং প্রয়োজন মতো খাবার ও মধু সংগ্রহ করতে পারে। মৌমাছি সম্পর্কে সবচেয়ে অবাক করা কথা বলেছেন বিখ্যাত মৌমাছি তত্ত্ববিদ প্রোকোপোভিচ। তিনি বলেন, যখন কোনো রানী মৌমাছি তাদের চাকের রীতিনীতি ভঙ্গ করে বা অন্য কোনো চাকের মৌমাছির সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করে, তখন পুরুষ মৌমাছিরা তাকে হুল ফুটিয়ে, পাখনা ছিঁড়ে, দম বন্ধ করে মেরে ফেলে। প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত জরুরি, কারণ মৌমাছি ও অন্যান্য কীটপতঙ্গের কারণে গাছে ফুল ফোটে, ফল হয়। মৌমাছির মতো কীটপতঙ্গ না থাকলে গাছে ফুল ফুটত না, ফল হতো না। প্রায় 90% বন্য উদ্ভিদে পরাগায়ন ঘটায় মৌমাছি। একটি চাকে বা দলে তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি ও পুরুষ মৌমাছি। রানী মৌমাছি দলের নেতা ও আকারে সবচেয়ে বড়। সম্পূর্ণ দলকে গাইড করার পাশাপাশি পরবর্তী রানী মৌমাছি জন্ম দেওয়া তার কাজ। শ্রমিক মৌমাছিদের কাজ ফুল থেকে মধু সংগ্রহ করা এবং নিজেদের চাক বানানো। সব শ্রমিক মৌমাছিই নারী। এই শ্রমিক মৌমাছিগুলোকেই আমরা বাইরে উড়তে দেখি। আর পুরুষ মৌমাছির কাজ রানীর আশপাশে থাকা। তবে গ্রীষ্ম ও বসন্তকাল ছাড়া বাকি মৌসুমে পুরুষ মৌমাছিরা অলস সময় কাটায়। মৌমাছি সবচেয়ে বেশি পরিচিত তার মধুর জন্য, কিন্তু এই মধু আমাদের জন্য তৈরি করে না মৌমাছিরা, বরং শীতকালে নিজেদের খাওয়ার জন্য তারা মধু সংগ্রহ করে রাখে। প্রয়োজনের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি মধু উৎপাদন করে রাখে এরা। আর সুযোগ বুঝে সেই অতিরিক্ত মধু আমরাই নিয়ে নিই। একটি মধু সংগ্রহকারী মৌমাছি এক সেকেন্ডে 200 বার তার ডানা ঝাপটায়, যার ফলে মৌমাছি ওড়ার সময় ভোঁ ভোঁ শব্দ হয়।